নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো গুড মর্নিং, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে একটু বাইরের দিকটা ঘুরে এসেছি। বাইরের দিকে কুয়াশা আছে, এখন সকাল 9টা বাজে আর আমার ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। তা সকাল 9টা মনে হচ্ছে না, মনে হচ্ছে ভোরের বেলা। কিন্তু কালকেও রৌদ্র ওঠেনি, আজকেও হয়তো নাও উঠতে পারে। আর তারপর আমি ব্রাশ করে নিয়ে এক কাপ জলের মধ্যে আদা, এক কুচি আদার টুকরো আর সামান্য জিরে দিয়ে আমি জলটা তৈরি করে নেব। প্রত্যেকদিন সকালটা কিন্তু আমার এইভাবেই শুরু হয়। আর গত এক মাস ধরে আমি এটাই খাচ্ছি আর আমি খেয়ে ভীষণ উপকার পাচ্ছি। আমি আর একটা জিনিসও খাই, তোমরা যদি জানতে চাও তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। জলটা তো এদিকে বসিয়ে দিয়েছে, ফুটেছে, দেখো কালারটা কত সুন্দর এসছে, একদম খেতেও কিন্তু এটা ভালো লাগে। তারপর এটা ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে একটা ছোটো সাইজের লেবু নিয়েছি, নিয়ে তার হাফ মানে অর্ধেক করে আমি এই জিরা আর আদা জলের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু মধু দিয়ে এটা খাবো। আর তোমরা যদি এটা ট্রাই করো, কিন্তু বেশি গরম থাকা অবস্থায় তোমরা লেবু আর মধুটা দেবে না, একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, তারপরে লেবু আর মধু দিয়ে তোমরা এটা খেয়ে নেবে। খেলে কিন্তু ভালো উপকার পাওয়া যায়। আমরা যেসব সি সেকশন মায়েরা আছে, বেবি হওয়ার পরে আমাদের কিন্তু বেলি ফ্যাটটা হয়ে যায় আর দেখতেও খুব বাজে লাগে, কোনো ড্রেস পরে শান্তি হয় না, কোনো কাজ করেও শান্তি হয় না, কিন্তু কষ্ট লাগে, ভীষণই কষ্ট হয়। হাত পায়ের দিকে এতটা ফ্যাট জমে না, কিন্তু আমাদের বেলি ফ্যাটটা হয়ে যায়, তো দেখতে খুবই বাজে লাগে। তা আমার ওইদিকে ওইটা ঠান্ডা হচ্ছে আর আমি এদিকে আমার জন্য একটু ওটস বসিয়ে নিয়েছি। আমি প্রত্যেকদিন সকালে কখনো ওটস খাই, তারপরে তুমি একটা ডিম সেদ্ধ খেতে পারো, ভীষণ ভালো হয়, উপকার। আমি এক মাস ধরে ভীষণ উপকার পেয়েছি। আর এটা খাচ্ছি আর বাইরে দিকে দেখছি কখন রোদ্দুর উঠবে, আর ওইদিকে ওটসটা তো আমার হচ্ছেই। আমি না একটু কথা বলতে বলতে কিন্তু আমার কথাটা একটু তুতলে মতো যায়, কেন জানি না, এরকম ইদানিং হচ্ছে। মানে কথা বলছি তো, কথা বলতে বলতে যেন কথাটা মনে হয় স্লিপ কেটে চলে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। কথাটা না মানে স্পষ্টভাবে বেরিয়ে আসছে না, তাই ভীষণ মানে কেমন একটা লাগে, জানি না কিসের জন্য হচ্ছে। তারপর আমার ওদিকে হয়তো ওটসটা হয়ে গেছে, ওটসটা আমি নামিয়েও নিয়েছি। নিয়ে একটা সাইজের, বড় সাইজের একটা কলা নেব। কলা দিয়ে ওটস খেতে কিন্তু ভালো লাগে। তোমরা কিন্তু চিনি টিনি একদম এর সঙ্গে ব্যবহার করবে না, কারণ চিনি খাওয়াটা একদম উচিত না। চিনি খাওয়া ছেড়ে দিলে তোমার ফ্যাট এমনি থেকেই কমে যাবে।
তো দেখো, আমি কলাটার হাফ নিয়েছি, নিয়ে ওটস দিয়ে খেয়ে নেবো, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তারপরে কালকে রাত্রের একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। কালকে আমরা এখানে এসেছি প্রায় 3 মাস হয়ে গেল। আমরা 3 মাসের মধ্যে 5 দিন মাছ খেয়েছি। আর বাঙালি তো মাছে ভাতেই, বাঙালির তো মাছ ভাত ছাড়া কিছুই চলে না। প্রত্যেক দিন মেনুতে কিন্তু মাছ থাকতেই হবে। মাছ ছাড়া কি আমাদের চলে বলো? বাঙালিরা তো মাছে ভাতেই পেট ভরে। তো চলো, ভিডিওটার মানে ব্লগটা আমি আর বড় করছি না। আর তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর নতুন কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।